Hello friends, Bakuler Lifestyle চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বুধবার। তো বুধবার সকাল সকাল আমি স্নান টান সেরে পুজো দিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো আজকে সকাল সকাল ভাবছি একটু লুচি বানাবো, তার সঙ্গে কাবলি চানার সবজি বানাবো টিফিনে। বেশ বড় বড় সাইজের লুচিগুলো মেয়ে খেতে চাইলো, তার জন্য বড় বড় করে লুচিগুলো বানিয়ে দিচ্ছি। ময়দার লুচি, ওরা আটার লুচি খেতে খুব একটা পছন্দ করে না। তো লুচি, তার সঙ্গে থাকবে কাবলি চানার সবজি। সকালে জলখাবারে আজকে এটা মেনু ছিল। আর দুপুরে করবো ভাবছি ধোকা। তো আজকে ওরা এসে গেছে মায়াপুর থেকে, কালকে এসেছে। কালকে আমি ব্লগ দিতে পারিনি, কালকে কয়েকদিন থেকে শরীরটা ভালো যাচ্ছে না। তো আজকে অনেক কিছুই পাওনা হিসাবে পেয়েছি, আপনাদেরকে সবই দেখাবো। মায়াপুর থেকে প্রসাদ নিয়ে এসছে, তারপর পেয়েছি জগন্নাথ দেবের খুব সুন্দর একটা একটা শঙ্খের মধ্যে মূর্তি। তো ওদেরকে টিফিন দিয়ে দিলাম। আজকে ওদেরকে বললাম যে পাতার মধ্যে খা, ঠিক যেন ভোজবাড়ির মতো। দুই বোনকে দিয়ে দিয়েছি। আর বাটির মধ্যে সবজিটা দিয়েছি, কেননা কাগজের বাটিগুলো না গলে যায় তার জন্য। আর পালং শাক, বেগুন, আলু একটুখানি পোস্ত করব, তার জন্য পালং শাকটা বেশি হয়ে গেছে, কড়াইটা ছোটো লাগছে, তো একটুখানি জলটা বেরিয়ে গেলে এটা কমে যাবে। তো পালং শাকটা ঢাকা চাপা দিয়ে পোস্তটা রান্না করে নেব। তারপর একটুখানি টমেটো পোস্ত করব। এই পোস্তটাকে বাঁচিয়ে নিয়ে একটুখানি টমেটো পোস্ত করব। আর ভাবছি কয়েকদিন থেকে একটা ধোকার প্যাকেট আছে, সেটাকে খুলে আর ধোকাটা একটুখানি গা মাখা মাখা করব। তো আজকে মেনু থাকবে এটুকুই, দেখা যাক কতটা কী করতে পারি। এখানে শাক বেগুন পোস্তটা করে নামিয়ে নিয়েছি। আর এই যে ধোকাটাকে আবার কিছুক্ষণ ভিজিয়ে দেবো। এর আগে আমি ধোকা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এটা মিক্স ধোকা, এটার মধ্যে সব কিছু মেশানো থাকে। আর এই যে ভিজিয়ে দিয়েছি, প্রায় কুড়ি মিনিটের মতো এটা ভেজাতে হয়, তারপর ফুলে যায়। আর তারপর একটুখানি কড়াইয়ে নাড়াচাড়া করে একটু থালার মধ্যে ঠান্ডা হতে দিয়ে দিয়েছিলাম। তারপর বরফি বরফি করে কেটে নিয়েছিলাম। আর টমেটো পোস্তটা করব, তার জন্য টমেটোটাকে ভেজে নিচ্ছি। আর যে শাক পোস্তর মধ্যে একটুখানি পোস্ত করেছিলাম, সে একটুখানি পোস্ত বাঁচিয়ে রেখেছিলাম, টমেটোটাতে দিয়ে দেবো। এটা মানে হাজব্যান্ড আর বড় মেয়ে খায়, আমার খুব একটা ভালো লাগে না। আমাদের মিষ্টি চাটনি আছে দু মা মেয়ের, এতে করেই হয়ে যাবে। আর অনেকগুলো রান্না হচ্ছে, বেশি অবর জবর সবজি খেতে ভালো লাগছে না জ্বরের মধ্যে। ধোকাগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, সেগুলো এখন ভেজে নিচ্ছি। আর কড়াইটা রান্না করতে করতে অনেকগুলো রান্না একটা কড়াইয়ের মধ্যে করে নিলাম, কড়াইটা বেশ পুড়ে গেছে, মাজতে আবার কষ্ট হবে। যাই হোক, কড়াইটার মধ্যে সব কিছু মশলা দিয়ে একটু গ্রেভি গ্রেভি করবো, তার জন্য মশলাটা বেশ ভালো মতো বেটেছি, অনেকটাই বেটেছি। আদা রসুন পেঁয়াজ লঙ্কা আর দুটো চারটে কাজু বাটলে কিন্তু এই রান্নাটা খেতে ভালো লাগে। বেশ মাছের ঝোলের কিন্তু এটা স্বাদ হয়। আমি এর আগে আপনাদের সঙ্গে ধোকা রেসিপিটা শেয়ার করেছিলাম।
এটা কিন্তু বানানো বাড়িতে তৈরি করা ধোকা নয়, এটা মিক্স ধোকা যে প্যাকেটে পাওয়া যায় সেগুলো। আর এবার জলটাকে দেখুন দিয়ে দিয়েছি, ধোকাগুলাকে ধোকাগুলোকে দিয়ে এবার ফুটিয়ে আর নামিয়ে নেব একটুখানি ধনে পাতা ছড়িয়ে। তো আজকে ধোকাটা করলাম। আর লেবু ছিল অনেকগুলো, তো লেবু ভাবছি কেটে রেখে দিই, খাবার সময় ভীষণই অসুবিধা হয়। রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, সবগুলো এবার ঢাকা দিয়ে রেখে দেবো রান্নাগুলোকে। তারপর যাব নিজের রুমে, একটুখানি কাজ আছে। মেয়েগুলো দুটোই গেছে বাইরে, একজন কলেজে গেছে, একজন কম্পিউটারে গেছে। তো তারপর আছে নিজের কাজ অনেক কিছু, তো কাজগুলো এবার করি। এই যে প্রসাদ পেয়েছি আমাদের মায়াপুর থেকে, আমার যা আর তার মেয়ে ছেলে গিয়েছিল, ওরা প্রসাদ দিয়েছে। তো প্রসাদটা একটা প্লেটের মধ্যে দিয়েছে, আমি এবার এটাকে দেবো, মেয়েরা আসুক। তো তারপর বিকেলবেলা আমি যেরকম একটুখানি ছাদে ঘোরাঘুরি করি, একটুখানি পায়চারি করছিলাম। তো একটা পাখি, হলুদ কালারের পাখি, কিন্তু আমি নিতে পারছি না, ও গাছে কোথায় যে লুকিয়ে আছে। তো ডাকটা কিন্তু খুব সুন্দর, তো তার জন্য আমি একটুখানি মানে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন দেখতে পেয়েছি, এই যে ছোট্ট মতো একটু দূরে আছে, ছাদের থেকে নিচ্ছি সিনটা। তো ওদেরও বাড়ি ফেরার সময় হয়ে গেছে, আমারও বাড়ি ফেরার সময় হয়েছে, মানে নিচে নামবো। চারিদিকে অন্ধকারে ছেয়ে এসেছে, সূর্যি মামা প্রায় অস্ত যাচ্ছে। আর এমনিতেই আজকে একটু মেঘলা ভাব ছিল, জলদি জলদি সূর্য অস্ত যাচ্ছে। তো নিচে যাব, নিচে গিয়ে আবার যেরকম কাজ আছে সেরকম কাজ, ঝাড়ু দেওয়া, সন্ধে দেওয়া। যদিও সন্ধ্যাটা মা দেয়, কিন্তু তবুও নিজেদের সন্ধ্যাবেলায় অনেক কিছু কাজ থাকে, চুল আঁচড়ানো, তারপরে গিয়ে আর খাবার দাবার করবো। তো এখনও ছাদেই রয়েছি। দেখুন পাখিগুলোও কিন্তু নিজে নিজে বাসায় ফিরছে। তো নিচে এসে দেখি বেড়াল বাবা জীবন ঘোরাঘুরি করছে। আর এই যে বুম্বা সরস্বতী ঠাকুর করতে শুরু করেছে, মানে আমাদের বাবু বাড়ির, ও একটা কাঠামো প্রায় তৈরি করেই ফেলেছে। আর ব্যাগে করে খানিকটা মাটিও নিয়ে এসেছে। তো সন্ধ্যাবেলায় যখন নেমে এলাম দেখছি ওর অর্ধেক কাজ সারা হয়ে গেছে। দেখলাম মাটি আনতে গেছে দুপুরবেলা, এসে দেখি পুরো খড় টড় বেঁধে সরস্বতী মা করতে শুরু করে দিয়েছে। ছোটোবেলায় যেরকম আমরাও করেছি বা বাচ্চাদের সঙ্গে, সেরকম ওরাও এখন এই জিনিসটা করে থাকে। এই যে, আর তারপর টুইন বাবুগুলো পড়তে আসে, ওদের সঙ্গে একটু মজা করছি।
আবার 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 বাঁশি বাজাও, বাঁশি বাজাও, বাঁশি বাজাও, বাঁশি বাজাও। দিদি বাজাও। তুমি পারছোই না বাজাতে।
এই বাচ্চাগুলোর সঙ্গে না সময়টা আপনার আপনা আপনি পেরিয়ে যাবে।
আরে ভালো বাজাচ্ছে।
তো সন্ধ্যাবেলা ওরা আসে পড়তে, বেশ ভালো লাগে ওদেরকে। দুজন একই রকম কথা, দুজন একই রকম দুষ্টুমি।
ভেরি গুড।
হ্যাঁ, তো ওদের সঙ্গে একটুখানি সময় কাটিয়ে তারপর আবার নিজের মতো কাজ করে আর করে আসবো, তারপর যে যে কাজ থাকবে করব।
দিদি বলছি তুমি বোকা ছেলে বলছে যে
তো আজকের ব্লগে তেমন কিছু ছিল না, এগুলোই ছিল। আজকে অনেক কিছু উপহার পেলাম, প্রসাদ হিসাবেও পেলাম, আর একটা জগন্নাথ দেবের সুন্দর মূর্তি পেলাম। একজন দিয়েছিল আমাদের রিলেটিভ, সে দিয়েছে এটা, খাজা গজাও দিয়েছে। তো মূর্তিটা বেশ ভালো লাগলো, শঙ্খের মধ্যে জগন্নাথ, বলরাম আর সুভদ্রা রয়েছেন। তো কেমন লাগলো আজকের ব্লগটি আপনারা অবশ্যই জানাবেন। আজকের ব্লগ এ পর্যন্তই।